কবি হাসান ইবনে সাবিত, আরবের বিখ্যাত কবি, নবীর এই সুন্দর চেহারা দেখা কবিতা লিখতেছেন। কি লেখেন?
وأحسن منك لم تر قط عيني وأجمل منك لم تلد النساء خلقت مبرأ من كل عيب كأنك قد خلقت كما تشاء।
ওগো নবী, এই চোখ আপনার চেয়ে সুন্দর কোনোদিন কাউকে দেখে নাই, আপনার চেয়ে সুন্দর কোনো মা কাউকে জন্ম দেন নাই। আপনাকে দেখলে মনে হয় আল্লাহ আপনাকে সমস্ত ত্রুটি মুক্ত করে আপনার চাওয়া অনুযায়ী আপনাকে দুনিয়ায় পাঠাইছেন। এক কবি তো লিখতে যায় বলে, এগুলো আমার কাজ না রে ভাই, কারো পক্ষেই সম্ভব না। কি লেখেন?
ইয়া সাহিবাল জামালি ইয়া সাইয়্যিদাল বাশার মিন ওয়াজহিকাল মুনিরি লাকাদ নাওয়ারাল কমর লা ইউমকিনু সানাউ কামা কানা হাক্কুহু বা'দা খুদা বুজুর্গ তুই কিসসা মুখতাসার।
ও সৌন্দর্যের বরপুত্র, আপনার প্রশংসা কি করব? আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় ওই চাঁদ আপনার চেহারার আলো দিয়ে আলোকিত হয়েছে। আমি কেন, কারো পক্ষেই সম্ভব না আপনার প্রশংসা করা। শেষ একটা কথা বলে যাই, আল্লাহর পরে আপনি সবচাইতে সম্মানিত, আর কেউ নাই।